সকাল থেকেই, সকাল 8টা থেকেই আজকের এই নির্বাচনের দিনে যে সমস্ত স্পষ্ট অভিযোগ আমাদের সকলের সামনে এসেছে, সে সকল অভিযোগের ভিত্তিতে আমাদের যে দাবি দেওয়া, সে দাবি দেওয়া আমি এখন উত্থাপন করছি। দাবি 1, অবিলম্বে যে সকল বুথ থেকে এসব কারচুপির অভিযোগ প্রমাণ হয়েছে, সে সকল বুথে ওই সকল নির্দিষ্ট প্যানেল এবং প্রার্থীদের ভোট বাতিল করা হোক। অভিযোগ 2, সাদিক কায়েম এবং এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল সহ এই কারচুপির অভিযোগে সংশ্লিষ্ট যে রিটার্নিং কর্মকর্তারা আছেন, তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের প্রচলিত আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা। এবং আমাদের আরেকটা দাবি আছে, অন্যান্য সকল বুথগুলোতে পুনরায় সুষ্ঠু ও স্বাভাবিক নিয়মেই আমাদের ভোট কার্যক্রম পরিচালনা করা। এই আমাদের ছিল। ধন্যবাদ সকলকে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
সেটা হচ্ছে, আপনারা বলছেন যেটা অভিযোগ এসেছে সাদিক।